নেতৃত্বে আসলে আওয়ামী লীগের অফিসের অভিমুখে একটি মিছিল বের করেছে ইনকিলাব মঞ্চ এবং আমরা দেখছি সেই মিছিল আসলে গুলিস্তানে আওয়ামী লীগের যে পার্টি অফিস সেই দিকে অগ্রসর হচ্ছে এবং শাহবাগ মোড় থেকে আসলে সেটি যাচ্ছে। এবং যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা, এই মিছিলে আসলে ইনকিলাব মঞ্চের যিনি হাদি তিনি রয়েছেন এবং জুমা রয়েছেন ডাকসুর মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, তারা আসলে অগ্রসর হচ্ছেন এবং এই মিছিল নিয়ে আসলে আওয়ামী লীগের যে পার্টি অফিস সেখানে যাচ্ছেন। তাদের সবার হাতে আমরা দেখছি পতাকা এবং আসলে হাতে লাঠি রয়েছে এবং তারা সেই জায়গায় গিয়ে কি বার্তা দেয় সেটি দেখার বিষয়। এবং ঠিক আওয়ামী লীগের যে কর্মসূচি সেটি ডাকার পর থেকেই মূলত তারা রাজধানীর শাহবাগে গতকাল সারা রাত ইনকিলাব মঞ্চের হাদির নেতৃত্বে অবস্থান নিয়েছিল এবং আজকে আসলে আমরা দেখছি সেটি পালন করছেন এবং তারা আওয়ামী লীগকে প্রতিহত করতে মাঠে রয়েছেন এমন কথা বলছেন ইনকিলাব মঞ্চের হাদি। ঠিক যদি জানিয়ে রাখি, গতকাল আওয়ামী লীগের যে কর্মসূচি তারপরই ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চের ওসমান হাদি তিনি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে মাঠে থাকার হুঁশিয়ারি দেন এবং আজকে তারই ধারাবাহিকতায়।
ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা আসলে মিছিল নিয়ে আওয়ামী লীগের অফিসের দিকে যাচ্ছেন এবং সেখানে গিয়ে আসলে কি করেন তারা সেটি দেখার বিষয়। আমরা দেখছি ডাকসুর সমাজ ডাকসুর মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জুমা রয়েছেন এখানে, পাশাপাশি ইনকিলাব মঞ্চের হাদি সহ অন্যান্য নেতাকর্মীরা রয়েছেন। তারা গতকাল এই ঘোষণা দেন এবং আজকে আমরা দেখছি নেতাকর্মীরা একটি ব্যানার নিয়ে আসলে আওয়ামী লীগের যে লকডাউন সেটি প্রতিহত করতে আওয়ামী লীগের অফিসের দিকে যাচ্ছেন।